1, 2, 3, let's go!
এরকম যদি জীবনটাও নতুন হয়ে যেত।
কিপটা হলে এরকম একটা ফেস ওয়াশ কেনে। যথেষ্ট অ্যাফোর্ডেবল ছিল, বাট ওটার মধ্যে এত Bargaining করা হয়েছে।
করতে হবে আর কিনতে হবে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে হলে Bargaining করে কিনতে পারি কিনা।
Back to my Terabaka mini, sorry বারবার না mini vlog. Everyone welcome to my. তো সরাসরি কথা বলছি বলে মাঝে মাঝে আমি ভুলভাল বলে ফেলছি, মানে নিজেও জানি না কি বলছি। যাই হোক, তো চলো আজকে একটা ব্লগ শেয়ার করবো। হ্যাঁ, বাট তার আগে নিজেকে ঠিক করে নিই, কারণ চুলের অবস্থা খুব খারাপ। Hello everyone, welcome back to my, না সরি মিনি ব্লগ নয়, আমি মিনি ব্লগ বলতে যাচ্ছিলাম, বাট এটা মিনি ব্লগ নয়, এটা লং ব্লগ আমি করতে চলেছি। তো আজকে হচ্ছে সানডে, তো ভাবলাম চলো একটা বড় ভিডিও করা যাক। সো আমি আমার ফ্রেন্ডের সাথে বেরোবো, এই টুকটাক কিছু কেনাকাটা সে করবে, আমি নই, আমার এখন নেই কিছু টাকা পয়সা আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন কি হতে চলেছে দেখা যাক সামনে কি হয়। তো চলো ভিডিওটাকে শুরু করি। প্রত্যেকটা মেয়ে যখন সেজেগুজে তার বাড়ি থেকে বেরোয়, তো তখন তার খাটের অবস্থাটা খুবই খারাপ থাকে। যদিও আজকে আমি কোনো রকম মেকআপ করিনি, হ্যাঁ কোনো রকম মেকআপ করিনি, তাই আমার খাটের অবস্থাটা তাও ঠিক আছে। বাট যখন আমি কোনো বিয়ে বাড়ি বা কোনো জায়গায় সেজেগুজে যাই আর কি, তখন যদি তুমি আমার খাটটাকে দেখো, মানে ডাস্টবিনের থেকে কম কিছু থাকে না তখন আর কি।
সুন্দর টাকা দেখো, চকচকে নতুন নতুন টাকা, এরকম যদি জীবনটাও নতুন হয়ে যেত বলো। আমি
এবার টাকাগুলো একটু দেখি। হ্যাঁ রে, পুরো নতুন নোট দিছে,
পুরো নতুন নোট, তাই তো বলছি, আরে ভাঁজ করা যাচ্ছে না, এমন সুন্দর।
এই রাস্তাটা পার করা যে কতটা মুশকিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ পার হই।
হ্যাঁ, আমার কাছে এখনও রাস্তাঘাট পার হওয়াটা একটু মুশকিলের বিষয়, একটু টাইম লাগে, বাট পার হয়ে যাই। বাট কিছু বছর আগেও আমি ঠিকঠাক করে পারই হতে পারতাম না, মানে পারতাম না মানে পারতাম না। তো যাই হোক, ও এখানে বাড়িতে পরার জন্য কিছু প্যান্ট দেখছিল, মানে বাড়িতে পরার জন্য আর কি।
বলছে খুব তোড়জোড় Bargaining, যেটা আমি পারি না। সো ও খুব ভালো Bargaining করতে পারে। তো চলো, এই যে বাড়িতে বসে পরার জন্য প্যান্ট ওপাশে।
ভিডিওটা
তো দাঁড়া এক সেকেন্ড, হচ্ছে গিয়ে আমরা অনেক বেশি কঠিন থেকে কঠিনতম Bargaining করেও পেলাম না, তাই তাই আর কি চলে আসলাম আর কি।
পেলাম না, হাতের মুঠোয় জিনিস, হাতের মুঠোয় জিনিস পেলাম না, পেলাম না।
এবার দেখা যাক যে অন্য কোথাও পাই কিনা।
অন্য কোথাও গিয়ে Bargaining করতে হবে আর কিনতে হবে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে হলে Bargaining করে কিনতে পারি কিনা। এইটুকু টাকা, এইটুকু টাকা।
সেটা হচ্ছে গিয়ে মনে হচ্ছে কিনতে পারবে না, কারণ এত অ্যাফোর্ডেবল ছিল, বাট সেখানে না,
না না কিনতে পারবো বন্ধুরা, সঙ্গে থাকো, পারবো। মোটেই অ্যাফোর্ডেবল ছিল না, মোটেই অ্যাফোর্ডেবল ঠকা ছিল। ছোটোটাও যদি 150 টাকা হয়, বড়টাও 150 টাকা, তাহলে বলো বন্ধু কেমন করে?
ও না যথেষ্ট অ্যাফোর্ডেবল ছিল, বাট ওটার মধ্যে এত Bargaining করা হয়েছে যে
অনলি 40 টাকা কমাতে বলেছি, অনলি 40 টাকা।
দুজনেই দুজনের কি বলে জেদে, দুজনেই দুজনের জেদে পুরো অনড় থেকে আর নিল না, মানে যাই না, অন্য কোনো দোকানে যদি না পাওয়া যায় তাহলে আর নিতে হবে না।
না সরি, আমি 20 টাকা কমাতে বলেছিলাম। 20 টাকা যদি কম না করে আমি কিছু বলতে পারি না। তাহলে
এখানে বসে ছেলেদের জামা নিচ্ছে, কারণ এইগুলো বাড়িতে বসে কমফোর্টেবল। ছেলেদের জামা পারি না বাছতে, মানে আমার যোগ্যতা নেই, আমি সেই ভুলভালগুলো বেছে বেছে দেবো।
আচ্ছা, এই ফলটা কার প্রিয় ফল হতে পারে তারা একটুখানি কমেন্ট করে জানাও তো আর কি। আমি আসলে তাদেরকে স্বচক্ষে দেখতে চাই আর কি, না মানে আমি তো আর জীবনে কোনোদিনও টেস্ট করবো না। যাই হোক, আমি কিন্তু আজকে ভালোই ভিডিও করতে পেরেছি, মানে যে আর কি ক্যামেরা বার করে ভিডিও করতে পারতো না, একটু কেমন কেমন লাগতো, তবুও আজকে বেশ ভালোই ভিডিও করতে পেরেছি।
মানুষ কি কিপটার কিপটা হলে এরকম একটা ফেস ওয়াশ কেনে।
350 টাকা দিয়ে আমি ফেস ওয়াশ কিনবো, আমি তার জন্য আবার এত 200 টাকা কমাতে পারবো?
আমি মোটামুটি ওর সাথে যতদিন বেরোই ততদিন হচ্ছে কি আমার লেট হবেই, লেট আমার হবেই। আমি লর্ড বলতে যাচ্ছিলাম, লেটটাকে আমি লর্ড বলতে যাচ্ছিলাম।
Lord, my lord, my lord কিছু।
তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।